দুবার, একবার নয়, আমাকে দুবার, দুবার চাকরিচ্যুত করেছে একজন শ্রেষ্ঠ ডেস্ক কর্মকর্তাকে। তারা নিজেরা নামে বেনামে বিদেশে থাকে, তাদেরও বেতন তুলছে। তারা প্রতিদিন এক বছরে দুটি পদোন্নতি পাচ্ছেন। এক একজনের বেতন কত আপনারা জানেন? 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা, 10 লাখ টাকা মাসিক তারা ভাতা নেয়, আর গ্রাহকের টাকা দিচ্ছে না। এইটাই হচ্ছে প্রাইম ইসলামী লাইফের নতুন কর্মসূচি, বুঝতে পারছেন? এখন তারা পালিয়ে যাওয়ার জন্য আরো টাকা আত্মসাৎ করছে, যা আপনাদেরকে তুলে ধরতে হবে। সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে একটি কথা বলতে চাই। নাচ গান করে কোম্পানির যেখানে ব্যয় হয় 5 লাখ টাকা, সেখানে শূন্য বাড়িয়ে দুটো 5 কোটি টাকা করে কোম্পানির বিল পাস করে, বুঝতে পারছেন? কক্সবাজার, সেন্ট মার্টিন, সিলেট, বিভিন্ন জায়গায় ভ্রমণের নামে টাকা আত্মসাৎ করে। তারা ছাগলের কলিজা খায়, নাচ গান করে, আর প্লেনে চড়ে, আর গ্রাহক টাকা পায় না। আমি টাকা পাচ্ছি না, তা তো হতে পারে না, পারবে না ইনশাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, সমন্বয়কের প্রধান হিসাবে আমি ঘোষণা করতেছি, আমরা প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের বর্তমান যে বোর্ড আছে তাদেরকে বলতে চাই, আপনারা আমাদের দাবি দাওয়া অতি সত্বর মেনে নিন। আমরা আপনাদেরকে বৃহস্পতিবার পর্যন্ত সময় দিয়ে গেলাম। আপনারা যদি বৃহস্পতিবারের ভিতরে আমাদের সকল দাবি দাওয়া মেনে না নেন, তাহলে আমরা রবিবার থেকে আবার লাগাতার আন্দোলন চালিয়ে যাব, চালিয়ে যাব, চালিয়ে যাব। আপনারা অতি সত্বর।